আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি এআর বাচ্চু। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা একটু ফলো করবেন। যারা ইউটিউব আছে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে সাথে থাকুন। আর ইতিমধ্যে যারাই সাবস্ক্রাইব করেছেন এবং ফলো করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। লাইক শেয়ার করে সাথেই থাকুন। এখানে আরেকটা জায়গা আছে, তো জায়গাটা যেখানটায় আসছি আমি লোকেশনটা বলি। এটা হলো আমাদের কুমিল্লা চকবাজার থেকে যে বিবির বাজার রোড আসছে, বিবির বাজার রোড দিয়ে এসে অরণ্যপুর, অরণ্যপুর মৌজায়, এদিকে সরো, অরণ্যপুর মৌজায় আসছি। তো যে রাস্তাটা দেখাচ্ছি, এই যে আমাদের বিবির বাজার রোড থেকে এই রাস্তাটা মূলত আসছে। তো আমরা এই রাস্তাটা হলো দক্ষিণ দিকে আসছে। তো এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। তো এখানেই মূলত আবার যাচ্ছি উত্তরমুখী হয়ে।
এই গদ্দুলি
দর্শক, বারো শতকের একটা বসত বাড়ি আছে। চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এমনি ঘর কটা মোট?
চারটি।
এটা মনে হয় তিন রুম না?
হ্যাঁ,
এখানে তিন রুমের একটা আছে বসত, আর বাড়ি টিন শেড বাড়ি। আর ওইদিকে আছে কয়টা?
এই তিনের এনে পাশে ঘর সব দিন
আরে ভাই রুম হিসাব করেন না, তারপরও একটা রুম হিসাব আছে তো।
এনে দুটিয়া।
এটাতে আছে দুই রুম, তাও টিন শেড। আর এটা তো দুই রুম নাকি?
হুম,
এটাও দুই রুম টিন শেড। ফাঁকের কট্টর কই?
আগে করতে এডিতে
আর রান্না করে না এরা?
সব গ্যাসে রান্ধে মানুষের।
গ্যাস আছে নে?
না, তো গ্যাস।
যাতে ঘর তাতে রান্ধে।
ইয়ে কই? আচ্ছা, মানুষ তো রেডিমেড বাড়ি কিনে মনে করেন আপনি বসবাস করার লাগে কিনবো, কথা বলছেন না তো?
হ্যাঁ, বাথরুম তো কোম্পানি বালা বাথরুম বানাই নাই,
বাথরুম টাথরুম কু? ও র্যান্ডম।
অরিজিনাল বাড়ি নাই।
আচ্ছা দর্শক, বাথরুমটা হলো র্যান্ডম। আপনারা যদি কেউ আগ্রহী হন জায়গাটা কিনবেন, অবশ্যই বাথরুম নিজেরাই করতে হবে। আসলে বর্তমানে বাংলাদেশে এরকম বাথরুম নেই তেমন একটা, তো এখনও কিছু কিছু রয়ে গেছে, আসলে তেমন একটা পরিবর্তন হয়নি। তো পানির কল তো আছে না?
না,
তারা পানি খায় কোত্থেকে?
তারা অন্য বাচ্চা।
অন্য থেকে খায়। আচ্ছা ঠিক আছে, তাহলে জায়গা হলো টোটালি এগারো শতক, বারো শতক,
বারো শতক তিন ঘন্টা ইয়া ছয় ঘন্টা
ছয় ঘন্টা। আচ্ছা বাইরটা দেখাই এবার, এটা হলো অংশটা দেখাচ্ছি, এদিকে বাইরের অংশটা দেখাচ্ছি। জায়গার সাইজ সুন্দর আছে, এমনি স্কোয়ার আছে, জায়গা স্কোয়ার আছে।
স্কোয়ার একবারে
প্যাকেজ প্রাইস যেহেতু অরণ্যপুর মৌজা পড়ছে, হ্যাঁ অরণ্যপুর মৌজা পড়ছে, রাস্তা থেকে মেইন রাস্তা থেকে তেমন একটা বেশি দূরে নয়, কাছাকাছি আছে।
এটা।
আমরা যদিও অনেক ঘুরে আসছি। তো দর্শক, এই পর্যায়ে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যাকেজ প্রাইস বিয়াল্লিশ লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।